তার জন্য লড়াই করেছে, সংগ্রাম করেছে। সেই লড়াই এবং সংগ্রামে আমাদের অসংখ্য নেতৃবৃন্দরা মিথ্যা মামলায় জর্জরিত হয়েছে, গুম হয়েছে, অসংখ্য জনগণ খুনের শিকার হয়েছে ফ্যাসিবাদ শেখ হাসিনা সরকার দ্বারা। রাষ্ট্রযন্ত্রকে ব্যবহার করে এই ফ্যাসিবাদ বাংলাদেশের জনগণের গণতান্ত্রিক অধিকার
মুহূর্তকে আরও বিশেষ করে তুলতে পারজোয়ার শাহী পোলাও ঘর, রাজকীয় স্বাদ এখন আপনার হাতের নাগালেই।
হরণ করেছে, বাকশাল কায়েম করেছে, এক নায়কতন্ত্র কায়েম করেছে। এই তেলঘাটের এই বুড়িগঙ্গার তীরে তীরে আমাদের ঘাট মাঝি শ্রমিক জনতা, তারা স্বৈরাচারের বিরুদ্ধে জনগণের গণতান্ত্রিক অধিকার পূর্ণ প্রতিষ্ঠা করতে যেয়ে অনেকেই এই নদী পথেও তারা আক্রান্তের শিকার হয়েছিল। প্রতি আজকে আমার আমি এই থানা বিএনপির পক্ষ থেকে, জেলা বিএনপির পক্ষ থেকে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি, কারণ এই আন্দোলনে আপনারা সকলে নৌপথে আন্দোলন করেছেন। মুক্তিকামী যোদ্ধাদেরকে আপনারা পারাপারের সুযোগ করে দিয়েছিলেন এবং সকলে একজন যোদ্ধা হিসেবে, জুলাই যোদ্ধা হিসেবে আপনারা নিজেদের অবদান রেখেছেন। আপনাদের অসংখ্য ধন্যবাদ। আগামী দিনে জনগণের অধিকার জনগণের হাতে পৌঁছে দিয়ে দেশ নায়ক জনাব তারেক রহমানের নেতৃত্বে এবং খালেদা জিয়ার নেতৃত্বে বাংলাদেশ এগিয়ে যাবে ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ। ছাত্র জনতার গণ অভ্যুত্থানে এই ঘাট মাঝি আমাদের শ্রমিক জনতা, আপনারা যে দুঃসাহসী ভূমিকা রেখেছিলেন, যেখানে ফ্যাসিবাদের দমন নিপীড়ন থেকে কেউ বাঁচতে পারে নাই, সেখানে আপনারা এই নদী পথেই আমাদের সহযোগী সহযোদ্ধাদেরকে আপনারা সার্বিকভাবে সহযোগিতা করেছিলেন। আপনাদের কাছে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি এবং কথা দিচ্ছি, আগামী দিনে আপনাদের সকলের প্রচেষ্টায় জনগণের ভোটে বাংলাদেশ জাতীয়তাবাদী দল যখন সরকার গঠন করবে, তখন এই শ্রমিক জনতা তার ন্যায্য মূল্য এবং যথাযথ সম্মান যেন পান, তার ব্যাপারে আমরা শহীদ তার ব্যাপারে আমরা দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং আগামী দিনের প্রধানমন্ত্রী দেশনায়ক জনাব তারেক রহমানের কাছে আপনাদের বার্তা আমরা পৌঁছে দেব ইনশাআল্লাহ।
আরে ওদিক যান রে ভাই, এমনি যান, বুঝেন না, পিছনে যান, পিছনে যান, পিছনে যান। হ্যাঁ, সামনে যান, সামনে যান, সামনে যান, সামনে। চালায় যান, চালায় যান। আরে ভাই চালায় যান না।
এই চল ভাই, এই চল ভাই। বসো বসো, আসো।